আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Emporium থেকে আমি মোহাম্মদ মামুন বলছি। ফ্যাটলেস বা তেলমুক্ত স্বাস্থ্যসম্মত যে খাবারগুলো আছে এগুলো, অর্থাৎ ফ্রাই আইটেম যেগুলো আছে, এই ধরনের খাবারগুলো রান্না করার জন্য আজকে আমরা আপনাদেরকে বেশ কয়েকটা মডেলের এয়ার ফ্রায়ার দেখাবো। তো এর মধ্যে আপনারা এখানে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে National ব্র্যান্ডের, এটা হচ্ছে National ব্র্যান্ডের হবে। আমি সাইজ এবং ওয়াট ক্যাপাসিটি একটু বলে দিচ্ছি। National ব্র্যান্ডের এটা হচ্ছে দশ লিটার ক্যাপাসিটি হবে এবং সতেরোশো ওয়াট হবে। পাশাপাশি এখানে যে মডেলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে eryka। eryka হচ্ছে পোল্যান্ডের একটা ব্র্যান্ড। এটা এটার ওয়াট ক্যাপাসিটির কথা যদি আমি বলি, এটা হচ্ছে পনেরোশো ওয়াট আপনারা পেয়ে যাবেন এবং ছয় লিটার ক্যাপাসিটি হবে। আমি একটু খুলে দেখিয়ে দিব। এটা কিন্তু আপনারা নিচে একটা বাস্কেট পেয়ে যাবেন। যখন আপনারা তেল জাতীয় খাবারগুলো রান্না করবেন, তেলটা কিন্তু অটোমেটিক নিচে জমা হয়ে যাবে। এজন্য কিন্তু আপনি একটা এরকম নেট পেয়ে যাবেন। তো প্রতিটা এয়ার ফ্রায়ারের সাথে কিন্তু আপনি এরকম একটা নেট পেয়ে যাবেন। পাশাপাশি এখানে যে এয়ার ফ্রায়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে silver crest ব্র্যান্ডের হবে। silver crest হচ্ছে জার্মানির একটা ব্র্যান্ড, বাট এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাসেম্বল চায়না থেকে হয়। ব্র্যান্ডগুলো এক একটা এক এক জায়গার হবে, অ্যাসেম্বলটা চায়না থেকে হবে, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হবে। তো এখানে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড সুইসের, red swiss ব্র্যান্ডের হবে। এটা সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড। আর এটার ক্যাপাসিটিতে যদি আমি বলি, এটা হচ্ছে আপনারা সাত লিটার ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ ইনার যে চেম্বারের ক্যাপাসিটিটা এটা হচ্ছে সাত লিটার। তো ওয়াট ক্যাপাসিটিটা হচ্ছে এটা ষোলোশো ওয়াট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, এটা টোটালি আপনারা সাড়ে চার লিটার ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন এবং ওয়াট ক্যাপাসিটির কথা যদি বলি এটা হচ্ছে চোদ্দোশো ওয়াট। আর এখানে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে niyama ব্র্যান্ডের, এটা হচ্ছে সম্পূর্ণ জাপানিজ একটা ব্র্যান্ড, অ্যাসেম্বলটা চায়না থেকে হয়। এটা আপনারা সাড়ে আট লিটার ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন, সতেরোশো ওয়াট হবে। স্পেশালি আমি সিলভার ক্রেস্টের কথা যদি বলি, এটা কিন্তু আপনারা ছয় লিটার ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন, চব্বিশশো ওয়াট হবে। তো আপনারা কিন্তু এই এয়ার ফ্রায়ারগুলোতে হিউজ পরিমাণ ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, চিকেন ফ্রাই করতে পারবেন, ফিশ ফ্রাই করতে পারবেন, মাফিন করতে পারবেন। আপনারা কিন্তু প্রতিটা এয়ার ফ্রায়ারই ডিজিটাল টাচ ডিসপ্লের মাধ্যমে আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। তো আপনারা air fryer, চিকেন ফ্রাই এগুলি ছাড়াও কিন্তু আমরা কিন্তু অনেক সময় দেখা যায় আলু করলা ভাজি করি বা মিক্সচার ভাজি করি, এগুলো কিন্তু আপনারা ম্যারিনেট করে আপনারা যে কোনো এয়ার ফ্রায়ারটা যেটাই নেন আপনারা জাস্ট এখানে মেখে বসিয়ে দিলে কিন্তু অটোমেটিক হয়ে যাবে। টেস্টি এবং ক্রিস্পি হবে তেল ছাড়া, অর্থাৎ তেল ছাড়া কিন্তু আপনারা খাবার রান্না করতে পারবেন এবং সম্পূর্ণ বাতাসের মাধ্যমে খাবার রান্না হবে। তো National ব্র্যান্ডের যে এয়ার ফ্রায়ারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা দশ লিটার ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। আমি একটু ভিতরে ক্যাপাসিটিটা দেখিয়ে দিব। এখানে কিন্তু আপনারা আড়াই কেজি সাইজের একটা মুরগি, আস্ত মুরগি গ্রিল করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা হিউজ পরিমাণ ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই সবকিছুই কিন্তু এখানে করতে পারবেন যখন যেটা প্রয়োজন। তো এটা কিন্তু আপনারা স্পেশালি ভিজুয়াল উইন্ডোজে পেয়ে যাচ্ছেন, বাইরে থেকে কিন্তু আপনারা ইনার বডিটা দেখতে পারবেন কিভাবে কাজ হচ্ছে। এছাড়াও ইনার যে বডিটা আছে এটা কিন্তু সম্পূর্ণ মেটালের পেয়ে যাবেন আপনারা, সম্পূর্ণ মেটালের হবে। তো এটা কিন্তু সম্পূর্ণ মেটালের হবে, দশ লিটার ক্যাপাসিটি হবে। আর eryka ব্র্যান্ডের যে এয়ার ফ্রায়ারটা দেখতে পাচ্ছেন এটা আমি একটু খুলে দেখিয়ে দিব।
বিগ সাইজের একটা বাস্কেট থাকবে। এছাড়া আপনারা কোন খাবারটা কতটুকু টেম্পারেচারে তৈরি করবেন এখানে কিন্তু একটা মেনু দেওয়া রয়েছে। এই যে দেখেন এখানে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই, স্টেক, তারপরে চিকেন উইংস, এছাড়াও কিন্তু সব ধরনের এখানে একটা মেনু দেওয়া রয়েছে। আপনারা কোন খাবারটা কতটুকু টেম্পারেচার কতটুকু টাইম দিয়ে সেট করবেন এখানে কিন্তু একটা মেনু দেওয়া রয়েছে। এটা দেখে কিন্তু আপনারা খাবারগুলো তৈরি করতে পারবেন। অর্থাৎ আপনারা যদি এখানে যে কোনো ধরনের খাবার বসিয়ে অন্য কাজ করেন, এটা কিন্তু হয়ে অটোমেটিক অফ হয়ে যাবে, একেবারে মাইক্রো ওভেনের মতো, সম্পূর্ণ ডিজিটাল। তো এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা সিলভার ক্রেস্টের, এটা জার্মানির একটা ব্র্যান্ড। এটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ নক ছিল পেজে, আর হিউজ পরিমাণ সেল হয়েছে। তো এটা কিন্তু রিভিউ আমরা অনেক ভালো পাইছি। এটা হচ্ছে সিলভার ক্রেস্টের ছয় লিটার ক্যাপাসিটি হবে, খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ। একটু খেয়াল করে দেখেন ইনার সাইডটা, এটার সাথেও কিন্তু আপনি এরকম একটা বাস্কেট পেয়ে যাবেন এবং ইনার বডিগুলো কিন্তু সম্পূর্ণ নন স্টিকের হবে, খাবারটা পোড়া লাগার কোনো সম্ভাবনা নেই এবং ভিতরে কিন্তু তেল চিটচিটে হবে না, খুব ইজিলি কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন। পাশাপাশি এখানে যে রেড সুইসের এয়ার ফ্রায়ারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা বাইরে থেকে ভিতরের যে অংশটা আছে এটা দেখতে পারবেন, এটা কিন্তু দেখা যাবে। এখন কথা হচ্ছে কি, আমরা তো মুখে অনেক কথাই বলি, অনেক কথা বলে থাকি। এখন কথা হচ্ছে এটা কতটুকু কাজ করবে, কতটুকু ইফেক্টিভ এই প্রোডাক্টগুলো, এটা বোঝানোর জন্য আমি কিন্তু আজকে আপনাদেরকে কিছু আইটেম করে দেখাবো। তো আজকে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো অন করে দেখাবো। এটা হচ্ছে আপনারা এখান থেকে টেম্পারেচার অন অফ করে ইউজ করতে পারবেন, টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এই যে দেখেন আমি কিন্তু এখন কমাচ্ছি, আবার চাইলে কিন্তু আপনারা বাড়িয়ে এটা যেটা প্রয়োজন ওইটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এখন আমি দুইশো ডিগ্রি সেলসিয়াসে দিয়ে দিয়েছি। আপনারা যদি টাইমটা সেট করতে চান, এখানে সতেরো মিনিট টাইম দেওয়া রয়েছে, আমি অন করে দিলাম, এটা কিন্তু অন হয়ে গেছে। ঠিক আছে, আমরা প্রথমে তিন মিনিট রিহিট দিব, এরপরে আমরা কিছু ফুচকা রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, তো এই ফুচকাগুলো কিন্তু এখানে করে দেখাবো। আসলে এটা কতটুকু ইফেক্টিভ এটা বোঝার জন্য কিন্তু আমরা এই ফুচকাগুলো রেখেছি। জাস্ট এখানে দিয়ে দিব অল্প পরিমাণে, এই যে দেখেন অল্প, জাস্ট বোঝার জন্য, কোনো প্রকারের অয়েল লাগবে না, অয়েল ছাড়াই কিন্তু আপনারা এটাতে ফুচকা করতে পারবেন, যে কোনো ধরনের ফ্রাই করতে পারবেন অয়েল ছাড়াই। আমি অল্প পরিমাণে দিয়ে দিব, হ্যাঁ এটা হোক, ঠিক আছে। পাশাপাশি আমরা এই এয়ার ফ্রায়ারটা সম্পর্কে আইডিয়া দিব। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের একটা এয়ার ফ্রায়ার, এটাও চায়না থেকে অ্যাসেম্বল হয়, বাট প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হবে। ভিতরে ইনার সাইডটা দেখেন, এটা কিন্তু আপনারা পুশ করে খুব ইজিলি খুলে ওয়াশ করতে পারবেন, এটা আলাদা করে কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন। এটারও কিন্তু এখানে একটা মেনু দেওয়া রয়েছে, এটা এই মেনুর সাহায্যে কিন্তু আপনারা দেখে কোন খাবারের ক্ষেত্রে কতটুকু টেম্পারেচারের প্রয়োজন এটা কিন্তু আপনারা এখানে সেট করতে পারবেন। এছাড়াও ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে সম্পূর্ণ টাচ, টাচের মাধ্যমে কিন্তু আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। এটার ইনার বডিটাও কিন্তু সম্পূর্ণ মেটালের হবে, তো এটাও লক করে দিব আমরা। পাশাপাশি niyama ব্র্যান্ডের যে এয়ার ফ্রায়ারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই বড় সাইজ হবে এবং গ্লোসি বডিটা কিন্তু সম্পূর্ণ গ্লোসি বডি হবে, যার কারণে আপনার যখন খাবারটা রান্না করবেন বা তেল চিটচিটে হওয়ার সম্ভাবনা নেই, খুব ইজিলি কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন। এটার সাথে একটা মেনু দেওয়া রয়েছে, এটাও আমি একটু খুলে দেখিয়ে দিব। এটা কিন্তু খুবই বড় একটা ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন, সাড়ে আট লিটার। তো এটাও কিন্তু আপনারা খুলে ওয়াশ করতে পারবেন।
এই যে দেখেন, এগুলো খুলে খুলে পার্ট টু পার্ট ওয়াশ করা যাবে। প্রতিটা এয়ার ফ্রায়ার কিন্তু ওভারলোড প্লাস ওভারহিট প্রোটেকশন দেওয়া রয়েছে। প্রতিটার ওয়াট ক্যাপাসিটি এবং আমি কিন্তু সাইজটাও বলে দিয়েছি। এই এয়ার ফ্রায়ারগুলো আমরা গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে যদি ধারণা দিয়ে থাকি, সেটা হচ্ছে আমরা এক বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস দিব। দামেরও একটা বিষয় আছে, আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি বিশাল ডিসকাউন্ট অফারে। ডিসকাউন্ট অফারে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। যে প্রোডাক্টটাই পছন্দ হোক আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে পাঠালে আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিতে পারবো। আর আজকে আমরা যে অফারটা দিব, এই অফারটা কিন্তু দশ দিনের জন্য, মানে ভিডিওটা ছাড়ার দশ দিনের মধ্যে কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে হবে। তো দশ দিনের মধ্যে সংগ্রহ করলে কিন্তু আপনারা এই অফার প্রাইসে পেয়ে যাবেন। এরপর আমরা দেওয়ার চেষ্টা করবো, যদি কোম্পানি দাম বাড়িয়ে দেয় তখন কিন্তু আপনাদেরকে বাড়িয়ে নিতে হবে। তো ন্যাশনালের এই এয়ার ফ্রায়ারটা আমরা ধামাকা অফারে অনলি ছ হাজার তিনশো টাকা দিয়ে দিচ্ছি। ছ হাজার তিনশো টাকা হলে কিন্তু আপনি এই এয়ার ফ্রায়ারটা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও eryka ব্র্যান্ডের eryka পোল্যান্ডের যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি ছ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। ছ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও সিলভার ক্রেস্টের যে এয়ার ফ্রায়ারটি দেখতে পাচ্ছেন, এটা আমরা ধামাকা অফারে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। রেড সুইসের যে এয়ার ফ্রায়ারটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি সাত হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা রেড সুইসের এই এয়ার ফ্রায়ারটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমরা যে ফুচকাটা দিয়েছিলাম, এই ফুচকাটা দেখাবো আপনাদেরকে। এই ফুচকাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, এই যে দেখেন একবারে বলের মতো হয়ে গেছে, পয়সার মতো ফুচকাগুলো কিন্তু বলের মতো হয়ে গেছে সম্পূর্ণ। তো এটা কিন্তু আমরা যদি ধরে দেখিয়ে দিই, একবারে গরম হয়ে আছে। আচ্ছা, আমরা পরে দেখিয়ে দিব না। এটা হচ্ছে ফুচকা গেল। হ্যাঁ, আপনারা যে কোনো ধরনের ফ্রাই কিন্তু এটাতে করতে পারবেন। মিয়াকো ব্র্যান্ডের এই এয়ার ফ্রায়ারটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। আর niyama ব্র্যান্ডের যে এয়ার ফ্রায়ারটি দেখতে পাচ্ছেন, এই এয়ার ফ্রায়ারটি আমরা ধামাকা অফারে অনলি আট হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। তো এই প্রোডাক্টগুলো সংগ্রহ করার প্রসেস আমি আরো একবার বলে দিচ্ছি, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।